জয় আয় কামতাপুর, জয় আয় কামতাপুর, জয় আয় কামতাপুর, কামতাপুরে জয় হোক, কামতাপুরে জয় হোক, কামতাপুরে জয় হোক, বুদারু বাবু জয় হোক, বুদারু বাবু জয় হোক, বুদারু বাবু জয় হোক, জয় আয় কামতাপুর, কামতাপুরে জয় হোক, জয় আয় জয় আয় জয় আয়।
কামতাপুর কামতাপুর, কামতাপুর কামতাপুর, কামতাপুর কামতাপুর, জয় হোক জয় হোক, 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 কামতাপুর কামতাপুর, জয় হোক জয় হোক, কামতাপুর, কামতাপুর, কামতাপুর।
ধন্যবাদ, ধন্যবাদ। আজি আমরা
চল আমার তাহলে ধমকি আছে।
তো
না মুই খাম না কে ও মুখ দে।
আমরা এইখানে যে পথসভাটা গত হচ্ছে, এই পথসভার উদ্দেশ্য এবং লক্ষ্য, আমরা যে যে বুথে আমরা পথসভা করি সেই সেই বুথ এবং অঞ্চলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হই। এটি বেশিরভাগ মানুষ কামতাপুরী রাজবংশী মানুষ আমরা বসবাস করেছি। আমার এই আঠারোখাই অঞ্চলটা তো আমার বিভিন্ন সুবিধা অসুবিধা আমরা সম্মুখীন হই। সেই সুবিধা অসুবিধাগুলো আমরা লোকাল নেতৃত্বের কাছে আমরা জানা পাব। তার সাথে তোমরা নিশ্চয়ই জানেন, আমরা যে জাতি মাটির যে কাম করেছি, আমার উদ্দেশ্য লক্ষ্যে আমরা কিভাবে আগুয়ান হচ্ছি তার বিভিন্ন আলাপ আলোচনা আমরা এই স্ট্রিট কর্নারের মাধ্যমে, যেটা আমরা আমার ভাষায় পৌঁছে হাটুয়া দরবার, এর মাধ্যমে আমরা জানা পাই। এই স্ট্রিট কর্নারগুলা যদি কাহো মনে করেন যে এটাকার কোঠের কোনো মানুষ তার কোনো মনের কথা, কোনো প্রয়োজনের কথা, কোনো অসুবিধার কথা কবার চায়, তাহলে আমার জানাইলে যদি আমরা দেখি যে সে যোগ্য আছে তাহলে সেও কবার পারবে। তো যাই হোক, আমরা পথসভাটা শুরু করিবার যাচ্ছি। তো পথসভা শুরুতে আমার এই দার্জিলিং জেলার বিশিষ্ট কর্মী এবং তার সাথে ওকালতি করেছে আমার দেবীচরণ বাবু, ওর কাছে সর্বপ্রথমে ওই যেহেতু এই আপনার অঞ্চলটা থাকেছে, এটাকার বিভিন্ন সুবিধা অসুবিধা ওর নখদর্পণে আছে, তা ওর কাছে আমরা সবার প্রথমে শুনে নিবার চাচ্ছি কিছু কথা, বিস্তারিতভাবে করলে আমরা খুব আনন্দ পাব। জয় কামতাপুর, জয় ভারত।
হ্যালো হ্যালো, ধন্যবাদ সবাইকে। আমার কামতাপুরি যত ভাই বোন, মা বোন, দাদা ভাই, কাকা যত যারা আমার জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবাইকে মই মোর হিয়া ভরা ধন্যবাদ জানাই। আজকাল যে এই পথসভা, এই পথসভা দুই একটা কথা বলবো যে আজ যে আমার পথসভা করেছি, তো এই পথসভাটা কিন্তু আমার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য বা কারণের জন্য করেছি। আজই আমার কামতাপুরি আন্দোলনের শুরু থেকে বর্তমান পর্যন্ত তোমরা সবাই জানেন যে এক সময় আমার যে জাতি মাটি আছে, এই জাতি মাটির জন্য অনেকে প্রাণ বিসর্জন দিছে, অনেক আন্দোলন করে জেল খাটিয়েছে, অনেকে আবার বাড়ি ছাড়া হয়ে অন্য জায়গা ছিল, সংসারের বিলীন করে আমাকে এই জাতিটা ভালোবাসে বলে আমার জাতির বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজই আমার আন্দোলন দীর্ঘদিন ধরে আন্দোলন করে গেছে। তো এই আন্দোলন কিন্তু আমার বিফলে যায়নি, এটা তোমরা সকলে জানেন যে এই আন্দোলন আমার বিফলে যায়নি, যাবেও। এই আন্দোলনের চাপে আমার পুরানা কর্মীরা অনেকে আবার যে আমার রাজ্য সরকার আছে, বর্তমান যে রুলিং গভর্নমেন্ট, চাপত পড়ে বাধ্য হয়ে অনেকে আবার বেশ কিছু মানে কাজের সুযোগ দিছে, চাকরির জন্য অনেকটা আমার পথ তৈরি করে দিছিল। কিন্তু যাই হোক, তাতে আমার কিন্তু সেটার জন্য খুশি না। আমার প্রকৃত এবং মূল লক্ষ্যই হচ্ছে কিন্তু আমার জনজাতির যে আছে, আমার একটা ব্যক্তিগত আমার এলাকা আছে, সেই এলাকা অর্থাৎ কামতাপুরী একটা আলাদা রাজ্যের দাবি, তার সঙ্গে আমার ভাষার দাবি ছিল, সেই ভাষার দাবিটাও কিন্তু আমার যেটা রাজ্য সরকার অর্থাৎ স্টেট রিকগনাইজ ভাষা হিসেবে স্বীকৃতি দিছে। সেই দিক থেকে আরো আনুষঙ্গিক অনেক কিছু আলোচনা তো হয়ে আসেছে, কিন্তু আমার পরিপূর্ণরূপে এখনো আমার যে দাবি, সেই দাবিগুলো কিন্তু আমার পাইনি, আমার বঞ্চিত। তো আমার কামতাপুরী ভাষাভাষীর মানসিকার সবারে এটা চিন্তা ভাবনা করে কিন্তু আমার এই জাতি মাটির জন্য সবাইকে আগে আসতে হবে। যদি আমরা এইভাবে আগে না আসি, তাহলে আমার যে পরবর্তী প্রজন্ম আছে তারা হয়তো আমার যে কৃষ্টি কালচার, বেশভূষা, আমার জাতির যে দাবি, আমার যে অধিকার, এগুলো কিন্তু সবগুলো খর্ব হয়ে যাবে। ধীরে ধীরে অনেক অনেকটাই বর্তমানে আমার মানুষেরা বোঝা পাইছে যে আমার জাতির অনেক কিছু জিনিস বিলীন হয়ে যাচ্ছে। সেজন্য আমার আসাম থেকে শুরু করে বিহার পর্যন্ত, এমনকি কিছু নেপাল পর্যন্ত সকলে কিন্তু সজাগ হয়ে আমার নানান ধরনের অ্যাক্টিভিটি, অর্থাৎ আমার জাতি মাটি বাঁচানোর জন্য, আমার নিজের অধিকার বাঁচানোর জন্য তারা কিন্তু বিভিন্নভাবে নানান গোষ্ঠীর মধ্যে এই আন্দোলনটা কিন্তু চালিয়ে গেছে। আমার দীর্ঘদিনের একটা দাবি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, সেই সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু দীর্ঘদিন ধরেই আমার সাথে অনেকবার বসিছে, অনেকবার বসার পরেও কিন্তু একটার পর একটা অজুহাত দেখায় যে এইবারে সেন্ট্রাল অষ্টম তপশিলে এই রাজবংশী কামতাপুরী ভাষার স্বীকৃতি দিবে, কিন্তু আজ দিবে কাল দিবে, এতে করে করে কিন্তু আজও পর্যন্ত আমার এই ভাষা দেয়নি। কারণ সেন্ট্রাল গভর্নমেন্টও জানে যে এইবার এই জনজাতির যদি আমার ভাষা দিই তাহলে আমার আরো কিছু দাবি থাকবে, সেজন্য হয়তো গড়িমসি করেছে। কিন্তু আমার যারা এই আন্দোলনে ব্রতী হয়েছি, কিন্তু আমার লগে একটা পণ যে কি আমার এই দাবি দাবলা আমার যতদিন পর্যন্ত আদায় করা পাবনি, আমার কিন্তু ছেড়ে কথা বলবনি। আমার ভাষার অষ্টম তপশিলে অন্তর্ভুক্তি করিবাই হবে। আমার যে আসাম থেকে নেপাল, নেপাল থেকে বিহার পর্যন্ত যে আমার যে বিশাল ভূখণ্ড, অর্থাৎ আমার এই কামতাপুরী রাজ্য, এটা আমার দিবাই হবে। আজই না হলেও কালি কিন্তু এই আমার যে ভূখণ্ড আমার কিন্তু নিয়ে ছাড়িব। তো শুধু এটাই না, আমার দিক থেকে আমার বর্তমান সরকার, স্টেট গভর্নমেন্টের কয়া চলে বা সেন্ট্রাল গভর্নমেন্টে হোক না কেন, সবাই কিন্তু আমার জাতিটা এসসি, শিডিউল কাস্ট করে রাখিছে। কিন্তু এই যে শিডিউল কাস্ট করেছে, তাতে কিন্তু আমার কি সুবিধা হয়েছে? আমার কিন্তু কোনো সুবিধা হয়নি। এই সুবিধা অন্যান্য সমগোত্রীয় অন্যান্য মানুষ ভোগ করছে, কিন্তু আমার যে কামতাপুরী জনজাতির মানুষ মুষ্টিমেয় কয়েকজন ভোগ করে। তাতেও এটা নানান ধরনের মানে হযবরল কাহিনী আছে। যেই সমস্ত জনজাতি আমার এই জনজাতির সুযোগ সুবিধা পাওয়া উচিত না, অথচ তারা সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করছে। আমার জাতি, আমার মাটি, আমার বিশাল ভূখণ্ড, তো আমরা কেন আমার পিছায় পড়ব? আমার নিজস্ব একটা স্বাধীনতা আছে, নিজস্ব সংবিধান আছে, নিজস্ব দাবি আছে। সেই দাবিগুলোকে আমার মূল লক্ষ্য করে আমার আগে যাব এবং নানান ধরনের দাবি দাবাগুলো আমার আদায় করে নিতে হবে এই বর্তমান সরকারের কাছ থেকে। তো আজকের এই পথসভা মুই একটুকু রাখিব। আগামীতে আমার এই কামতাপুরী জনজাতির মানুষের কাছে মোর আরেকবার মোর হিয়া ভরা আক্রোশ থাকিল যে তোমার এই আমার জনজাতির জন্য, আমার ভাষার জন্য, আমার অধিকারের জন্য তোমার আগে আসবেন, দেখবেন যে আমার পরবর্তী প্রজন্ম একদিন একটা ভালো সুফল পাবে। এই করিয়া মোর ছোট্ট বক্তব্য মুই এখানে শেষ করলু। ধন্যবাদ। জয় কামতাপুর।
অনেক অনেক ধন্যবাদ আমার দেবীচরণ দা, ওর মূল্যবান বক্তব্যে আমরা অনেক কিছু জানা পানো। তো দাদার পর এটি তোমরা যারা দূর থেকে শুনেছেন, কাছে আসিয়া এখানে বসিয়া শোনো, এবং এলা শুনিলে আখিরে আমার এই জাতিটা কিছু সজাগ হবে এবং আমরা আরো বেশি ভাবে আমার পরবর্তী প্রজন্মের জন্য কিছু করিবার পারিব। তো এলায় আমার সামনে মাটিগাড়া ব্লকের সভাপতি আমার তরুণ ভাই এটে আছে, ওর মুখ থেকে দু একটা কথা হামরা শুনি নিব এবং যে হামার বর্তমান পরিস্থিতির উপর দাঁড়ায় কি করা দরকার এবং বিস্তারিতভাবে তরুণ ভাইয়ের কথা আপোষ করেছ, ওর বক্তব্যের মাধ্যমে তুলে ধরুন।